বাইরে বুড়ে ভেঙ্গে লাইছে।
কোন সময় হইছে?
10টার দিকে।
কেডা করছে এটি দেখছেন নি?
কেডা করছে কইতাম পারি না, আইছে দলের দল আয়া সব বাড়ি ঘর ভাঙ্গা সব লুটপাট কইরা নিছে গা মানুষ টানুষ বাইরিয়া।
কি কারণে জানেন নি?
কি কারণে তো কালী মন্দির বিলে তারার ভাঙ্গা লাইছে। কেডা?
মূর্তি ভাঙছে, কে বা কারা ভাঙছে?
কেডা ভাঙছে ইটা তো আর আমরা কইতারি না।
নাই, কে ভাঙছে?
কোন তো এই অবস্থা।
আমরা এখানে কালী মন্দির, আমরা দীর্ঘদিন ধরে এই কালী মন্দির এবং মসজিদ পাশাপাশি আমরা একত্রিতভাবে এখানে আছি। মন্দিরও আমরা পাহারা দিই, মসজিদও আমরা পাহারা দিই, দুনোটার রক্ষার ক্ষেত্রে আমরা সবসময় ইয়া করি। কিন্তু আজকে দিনের বেলাও মন্দিরটা ভালো আছিল, সন্ধ্যার সময় এখানে পূজা দিতে আয় একজন, উনি দেখে যে মন্দিরের যে কালীর যে মাথাটা ভাঙ্গা আছে। এটারে কেন্দ্র কইরা কিছু লোক আইয়া উচ্ছৃঙ্খল করছে, করার পরে বাইরের লোক আইয়া সেটা বাড়িঘর এবং গাড়ি টাড়ি পুড়া দিছে। আমারও একটা গাড়ি পুড়ছে, আমার ভাইয়েরও মারধর করছে। করার পরে এখন দুর্গানগরের সাইডে প্রচুর ক্ষতি হয়েছে, আমরা সাইডে কোনো ক্ষতি করতে পারছে না। দুর্গানগর সাইডে সব ক্ষতি হয়েছে।
এটা কি কালী মন্দির?
এটা এমনি নাম নাই বলতে আমাদের কৈতরাবাড়ি কালী মন্দির।
কৈতরাবাড়ি।
আচ্ছা, এই যে ঘটনাটা ঘটছে, এটা নিয়ে তো মীমাংসা কথা হচ্ছে।
হ্যাঁ, এই যখন সন্ধ্যার সময় এই ঘটনা হয়েছে, আমরা সবাই, আমরা এলাকার নেতৃত্ব শ্রেণীর লোক সবাই আইছে, দুর্গানগরের এবং হিন্দু, মুসলমান, ট্রাইবেল তিনও সম্প্রদায়ের লোক এখানে আইয়া আলোচনা করা হয়েছে, সিদ্ধান্ত হয়েছে যে আগামীকাল 10টায় কৈতরাবাড়ি জেবি স্কুলের মধ্যে বইয়া এটা নিয়ে আলোচনা হইব এবং শান্তির মিটিং করে যে বা যারা এইটার লগে জড়িত আছে, আমরা এটা বাইর করুম, কইরা তার উপযুক্ত শাস্তি আইনগত যা আছে আমরা পুলিশ প্রশাসনের সাথে কথা কইছি। কথা কইয়া যখন সিদ্ধান্ত হয়েছে আগামীকাল 10টায়, যাওয়ার আধা ঘন্টা পরের থেকেই এই উচ্ছৃঙ্খলটা।
আলোচনায় সবাই কে কে উপস্থিত ছিলেন?
এখানে আলোচনার ক্ষেত্রে আমাদের এই এলাকার প্রধানের যে স্বামী, উনি আসলো এবং আমাদের মণ্ডলের কয়েকজন কার্যকর্তা আসলো, প্রত্যেকেই আসলো।
আপনার নামটা?
আমার নাম আমজাদ হোসেন।